আপনি চটি চাটা কথা বললেন, যে সত্যি কথাটা বলবে সেই চটি চাটা। আপনি জানেন একজন ভারতবর্ষের সেনা কমান্ডো কথা বলে তার কি হয়? আপনি নিজে হয়তো চটি চাটা, সে নিজে চটি চাটতে ভালোবাসেন, সেই জন্য এটা কি ধরনের কথা? আপনাদের মন্তব্য চটি চাটা কি পাগল টাগল হয়ে গেছেন নাকি? একজন কমান্ডো করে লজ্জা লাগে না? আমরা লজ্জা লাগে না? কারণ আমরা ভারতবর্ষের সেনার ওপরে কথা বলছি, লজ্জা করা উচিত। কারণ কোনোদিন কোনো সেনাবাহিনী এবং কোনোদিন ফোর্সের লোক দেখবেন ওরা পলিটিক্যাল রাজনীতি বোঝে না, ওরা সত্যিটা বলতে ভালোবাসে। যারা রাজনীতি করে, যারা চটি চাটে, তারাই হয়তো চটি চাটা কথা বলে। আপনাকে লজ্জা করা উচিত। আপনি লজ্জা লাগে না আপনাকে এই ধরনের কথা বলছেন, বেশরমের মতো কথা বলছেন? প্রচুর দেখুন আজকে যে দুর্দশার কাহিনী গ্রামগঞ্জে দেখুন প্রচুর বড়, কেউ সাপে কেটে কেটে জখম হচ্ছে, কেউ মারা যাচ্ছে, কেউ বন্যাতে বয়স্ক লোক এবং শিশুদের, মানে প্রচুর রকম খবর, যেটা একটা ভয়ানক পরিস্থিতি, সেটা কিন্তু সামনে আসছে না। এই যে এলিট শ্রেণী, মানে এলিট শ্রেণীর মানুষ, তাদের বড় বড় কোঅপারেটিভ যারা, এই যে ইলেকট্রনিক বড় বড় মিডিয়া, তারা কিন্তু তাদেরকে সামনে নিয়ে আসছে না। তারা শুধু রাজনীতি, শুভেন্দু অধিকারী কোথায় যাচ্ছে, কোনো রাজনীতির নেতা কোথায় যাচ্ছে, সুকান্ত মজুমদার কোথায় যাচ্ছে, এবং সিপিএম এর নেতা, যেমন যেসব নেতারা আছে তারা কোথায় যাচ্ছে সেটাকে নিয়ে ওরা ব্যস্ত। সাধারণ মানুষ খেতে পাচ্ছে না, সাধারণ মানুষ বন্যায় মরছে, সাধারণ মানুষ পরিস্থিতি খারাপ, কার ছেলে মানে কেউ সাপে কেটেছে, সেইগুলো নয়। কিছু মিডিয়া দেখছেন, বড় বড় চ্যানেল দেখবেন যাবেন জলের ওপর একদম বলবে বিরাট ব্যাপার, একটা বিশাল ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটা দেখাবার জন্য তখন মিডিয়ার সামনে বলছে। সেটাকে আবার কিছু কিছু দেখবেন যে হ্যাঁ কিছু কিছু গরিব মানুষকে যে বুম ধরছে, এটা কি হচ্ছে, কি পরিস্থিতি, কিন্তু সাধারণ ভিতরে যে সাধারণ মানুষ সেটা কিন্তু সামনে উঠে আসছে না। বন্যা যারা কবলিত, বন্যার যে পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি, সেটা কিন্তু সামনে আপনারা নিয়ে আসছেন না। কারণ অ্যাকচুয়ালি যে পরিস্থিতি সেটা নিয়ে আসা দরকার এবং সাধারণ মানুষের কথাটা নিয়ে আসা দরকার। আজকে রাজ্য সরকার নিশ্চয় ভালো কাজ করছে এবং বন্যাত্রাণীদের মানুষদের পাশে দাঁড়িয়েছে। ডিভিসি যে ধরনের কাজ করেছে জল ছেড়ে অচানক কোনো বিনা ইনফরমেশনে, এটা একটা নির্লজ্জজনক ঘটনা এবং এটা পুরো সেন্ট্রাল গভর্নমেন্টের মদতে করেছে। আজকে দেখুন রাজ্যের আমাদের পশ্চিমবাংলার বারোটা ডিস্ট্রিক্টে বন্যা পরিস্থিতি ভয়ানক পরিস্থিতি হয়েছে। আমরা দেখলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে ডিভিসি ডিভিসি জল ছাড়ার ফলে কিন্তু তন্ন তন্ন করে বিপন্ন হয়ে গিয়েছে। এর আগে দেখলেন আরজিকর কাণ্ড নিয়ে যে ধরনের বড় বড় এলিট শ্রেণীর লোক, বড় বড় কোঅপারেটিভ সিস্টেমের লোক যে ফুল সাপোর্ট করছিল, খাদ্য, বাসস্থান, চার পায়া থেকে আরম্ভ করে সব রকম ব্যবস্থা করলো। কিন্তু আজকে দেখুন গ্রামের নিরীহ মানুষ তারা না খেতে পাচ্ছে, না বাসস্থান, না কোনো রকম পরিস্থিতির, একদম করুণ পরিস্থিতির মধ্যে আছে। কিন্তু এলিট শ্রেণীর মানুষ যারা কোঅপারেটিভ সিস্টেম, যারা বড় বড় কোঅপারেটিভ মানে যারা ইয়ে পয়সাওয়ালা লোক, যারা নিজেকে বিরাট বড় ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী ভাবে, কলকাতার কিছু শ্রেণীর বড় বড় লোক আছে, তারা নিজের টিআরপি বাড়ানোর জন্য কি গিয়েছিল? এখন প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের। আজকে তাদের ক্ষেত্রে আরজি করের ক্ষেত্রে ডাক্তারদের পেছনে দুনিয়ার ডাক্তাররা একের পর এক মর্মান্তিকভাবে মতলব জিদ ধরে বসেছিল তাদেরকে সাপোর্ট করলো। কিন্তু আজকে সাধারণ বন্যা পরিস্থিতির মধ্যে যারা পড়ে আছে, খেতে পাচ্ছে না, মানে মানে বাঁচার মানে পরিস্থিতি খারাপ, এমন একটা পরিস্থিতিতে তারা কিন্তু কোনো রকম সাপোর্ট করছে না। এটা কি এটা কি এখান এখান থেকে বোঝা যাচ্ছে যে এরা যে এলিট শ্রেণীর মানুষ নিজেকে নিজের ফায়দার জন্য, নিজের টিআরপি বানানোর জন্য কি ওরা কি গিয়েছিল সেই মুহূর্তে? আজকে কেন তারা পাশে নেই? এটা কিন্তু প্রত্যেকের কাছে, প্রত্যেকটা মিডিয়া এবং প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে কিন্তু এটা প্রশ্ন হয়ে গেছে। এটা কিন্তু এই যে এলিট শ্রেণীর মানুষ দেখছেন, বড় বড় দেখবেন আর্টিস্ট, বড় বড় বুদ্ধিজীবী, তারা কিন্তু এখন কিন্তু সাধারণ মানুষের পেছনে কিন্তু মানে পাশে কিন্তু নেই। এরা শুধু জানে নিজের স্বার্থটা, নিজের কোঅপারেটিভ যারা সিস্টেম আছে তাদেরকে বাঁচাতে। এই সিস্টেমটা পুরোপুরি এদের দ্বারাই খারাপ খারাপ হচ্ছে। এরা কিন্তু এরা এরাই পুরোপুরি অ্যাকচুয়ালি দায়ী যে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের সিস্টেমের উপরে এরা জানে দায়ী। কারণ আজকে দেখুন সাধারণ মানুষ দেখুন যে পরিস্থিতিতে চলছে, এবং প্রচুর সোশ্যাল ওয়ার্কার আছে যারা মানে ছোট ছোট যারা সংগঠনের তারা হয়তো যাচ্ছে, সাধারণ গ্রামবাসীর পাশে এসে দাঁড়াচ্ছে, কিন্তু এলিট শ্রেণীর মানুষ কিন্তু কোনোদিন কারো পেছনে দাঁড়ায়নি। এরা শুধু জানে দালালি করতে, আর একদম পুরোপুরি মানে যেটা বলা যায় আর কি, পুরোপুরি দালালি করতে জানে এরা। অ্যাকচুয়ালি বলতে গেলে বড় মিডিয়া ওখানে যাবে না, সাধারণ মানে এখন যারা আছে মিডিয়া যেটা করছে নিজের টিআরপি বাড়ানোর জন্য এবং পুরো দালালি করছে, পলিটিক্যাল নেতাদের দালালি এবং কোঅপারেটিভ সিস্টেমের দালালি করছে। মিডিয়া কিন্তু সাধারণ মানুষের পাশে নেই। বড় বড় ইলেকট্রনিক মিডিয়া যেহেতু বড় বড় ইলেকট্রনিক মিডিয়ার পেছনে যেহেতু যাচ্ছে না, সেখানে ওরা কিন্তু নিজের টিআরপি পাবে না, যেহেতু তারা টিআরপি পাবে না, নিজের প্রচার পাবে না, সেই জন্য হয়তো তারা যাচ্ছে না। এবং দেখুন এর আগে যখন আরজিকর কাণ্ড নিয়ে দেখলেন অনেক বড় বড় মানে যারা আর্টিস্ট এবং বড় বড় যারা পুরস্কার পেয়েছে তারা দেখলেন ফেরত দেওয়ার ব্যবস্থা করলো, যে তাদেরকে কিন্তু তারা যে প্রাইজ পেয়েছে, তারা যে পুরস্কার পেয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষ জানতো না। সেই এই ইস্যুকে কার্যক্রম করে মানে এই ইস্যুতে মানে এই ইস্যুকে নিয়ে এসে সামনে নিয়ে এসে ওরা নিজেদের প্রচারটাকে এবং যাদের সিনেমা আর্টিস্ট যারা আছে তারা নিজেদের প্রচারটাকে তারা সামনে নিয়ে আসতে সুযোগ পেলো, কারণ এখানে তো সেই সুযোগটা নেই। এই জন্যে কিন্তু তারা এটা মানে যাচ্ছে না, কারণ সাধারণ মানুষের পেছনে কেউ নেই। গরিবের এখন ভারতবর্ষের মধ্যে গরিব, কিষান, ফৌজি এবং মানে ছোট কর্মচারী যারা, তাদের পেছনে কেউই নেই এবং গরিবদের পেছনে কোনোদিন থাকে না। কিন্তু যখনই দেখবেন যে কোনো স্টেট তথা সেন্ট্রাল গভর্নমেন্ট, যেখানে গভর্নমেন্ট বানে, এই রাস্তায় পড়ে থাকা লোক এবং এই গরিব শ্রেণীর লোকরা ভোট দেয়, তবেই কিন্তু তারা সরকার বানে। যখন ভোট ইলেকশন আসে বড় বড় নেতারা দেখবেন একদম সুন্দরভাবে একটা মানে ইয়ে নিয়ে মানে উত্তরীয় নিয়ে নমস্কার করবে, যখন তাদের কাছে যাবে জেতার পরে তাদের কোনো ভ্যালু থাকে না। এইটা হচ্ছে ভারতবর্ষের পরিস্থিতি। তথা পশ্চিমবাংলাতে যেটা দেখছেন এই যে এলিট শ্রেণীর মানুষ, এদেরকে তো একদম দালালি রূপে হয়ে গেছে, কারণ তারা নিজের টিআরপি ছাড়া কিছু যায় না। এখানে যেখানে অবিজেপি সরকার আছে সেইভাবে ওরা সাপোর্ট করে না, কারণ তাদের শুধু একটা জিনিস, তারা শুধু মানে শক্তি, ভয়ানক আরএসএস বিজেপির একটা ভয়ানক শক্তি কাজ করে, কারণ সেই শক্তিটা বাংলার মানুষ, বাঙালিরা এবং সাধারণ বাঙালিরা কোনো দিনই সেটা মেনে নেয়নি। অতএব সেই জন্যে কিন্তু ওরা বাংলাদের বাংলাদের প্রতি কিন্তু সেই বাঙালিদের প্রতি সেই দরদটা নেই। আজকে যদি দেখুন বিজেপি শাসিত হতো হয়তো ওরা কিছুটা হয়তো মদত করতো, কিন্তু এখন যেটা বলেছে শুভেন্দু অধিকারী দুদিন আগে একটা কথা বলো ঘাটালে গিয়ে, ছাব্বিশের পরে এই দিন আর দেখতে হবে না, কারণ জলটা কিন্তু মাথায় করে সরিয়ে দেবে। ডিবিসি জল ছাড়ছে সেটা সেটা হয়তো ওরা কি বলবে, কেন্দ্র এবং রাজ্য সরকার থাকলে সেটা হয়তো বলবে যে মানে ইয়ে করে দেবো, মানে অ্যাকচুয়ালি স্টপ করে দেবো যে জলটা যাতে না ছাড়ে। কিন্তু যেহেতু রাজ্য সরকার আছে, রাজ্যকে বদনাম করার জন্য ডিবিসি জল ছেড়েছে, সেটা শুভেন্দু অধিকারীর কথা শুনে মনে হচ্ছে। আর একটা জিনিস দেখুন, এই যে বড় বড় বিজেপির বড় বড় নেতা দেখছেন ওই ডোনেট করতে যাচ্ছে মিডিয়ার সামনে, বড় বড় মিডিয়া, চটি চাটা মিডিয়া, এই চটি চাটা কথা যেহেতু চটি চাটা মিডিয়া আমি বলছি আপনাদের, আপনাদের যারা বড় বড় মিডিয়া আছে না তারা সব চটি চাটা মিডিয়া। আপনাদের যারা এই যে ছোটো ছোটো যারা আপনাদের যারা ইউটিউব চ্যানেল এবং বড় বড় সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, আপনারা যে ধরনের সত্যটাকে তুলে ধরছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সেলুট জানাই একজন সেনাকর্মী হিসাবে, কারণ এটা আপনাদের কোনো দিনই কিন্তু মানা যাবে না। এত সুন্দর কাজ করছেন আপনারা, সত্যটাকে তুলে ধরছেন মানে আপনারাই চটি চাটা, এটাই বলতে চাচ্ছেন। লজ্জা করেন আপনাদেরকে? এটা হচ্ছে ভারত মানে পশ্চিমবাংলার অবস্থা আপনারা বানাতে চাইছেন, এবং যেটা ভাবছেন যে পুরা ইন্ডিয়াকে যেভাবে গ্রাস করছেন, মানে আরএসএস দ্বারা যেভাবে পরিচালনা করছেন, সেটা কিন্তু বাঙালিরা কোনোদিন বরদাস্ত করবে না, না আজ পর্যন্ত করেনি, না করবে, এটা নিশ্চয়।